নমস্কার। আজকে আমরা আগের দিন যে একটা টপিক নিয়ে আলোচনা করেছিলাম যে জ্ঞান কিভাবে আমাদের খারাপ কর্মফল থেকে বা খারাপ কর্মচক্র থেকে আমাদেরকে বের করে আনে, তার দ্বিতীয় পর্বটা করে আজকে শেষ করব। আমরা একটু জেনে নিই যে জ্ঞান জ্ঞানের যে জন্মটা কোথা থেকে হয়। এক হচ্ছে গিয়ে আমাদের চেতনা স্তর যখন বৃদ্ধি পায় তখন আমাদের জ্ঞানের জন্ম হয়। যত চেতনা স্তর আমার আপনার নিচে থাকবে, মানে নিচের এনার্জি সেন্টার্সগুলোতে থাকবে, আমরা আপনি সবাই অজ্ঞানতাতেই থাকবো। তো আমাদের চেতনা স্তর যত আমাদের উপরে উঠবে, আমাদের জ্ঞান তত বৃদ্ধি পাবে। আমাদের চেতনা যত শুদ্ধ হবে তত আমাদের জ্ঞান বৃদ্ধি পাবে। এবার যারা ভক্তিযোগ করেন, আমরা আপনারা যারা যে দেবতাকে ভালোবাসেন, যে ভগবানকে মেনে চলি, শিব, বিষ্ণু, কালী, এটা হচ্ছে ভক্তি যোগ। এই ভক্তি থেকেও কিন্তু জ্ঞানের আবির্ভাব হয়। কারণ আমরা আমাদের যে ইমোশনসগুলো আছে চারিদিকে, আপনি যদি পুরো গোটা দিনটা খেয়াল করে দেখেন, আমাদের ইমোশনসগুলো চারিদিকে ছড়িয়ে থাকে। আপনার জন্য কিছুটা আমার ইমোশন আছে, মিস্টার এক্সের জন্য কিছুটা ইমোশনস আছে, সবার জন্য আমাদের ইমোশনসগুলো চারিদিকে ছড়িয়ে থাকে। এই ভক্তি এই কাজটাই করে যে সমস্ত ইমোশনসগুলোকে এক জায়গাকে এক জায়গাতে নিয়ে এসে অ্যালাইন করে পার্টিকুলারলি একটা জিনিসের প্রতি নিয়োগ করা হয়। সেটা ভগবান হতে পারে, সেটা আপনি যাকে যেটা জিনিসকে ভালোবাসেন সেটা জন্য হতে পারে। ফলে কি হয়, আমাদের যে রোজকার যে ডিস্ট্রাকশন, মানে আমরা রোজ যে জিনিসগুলো থেকে মানে থেকে খুব বেশি আহত হই, ব্যথা পাই, সেগুলো থেকে আমাদের মন সরে আসে। ভক্তি যে ইমোশন আছে আমাদের মনকে একাগ্র করে। ধরুন আপনি কাউকে ভালোবাসেন, সেটা আপনার প্রিয়জন হোক, বাইরের জন হোক, কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হোক, দেখবেন সে যখন আপনাকে ছেড়ে চলে যায় আপনার কীরকম একটা কষ্ট লাগে না? মনে হয় না যেন সব কিছু শেষ হয়ে গেল, পৃথিবীটা আপনার থেকে দূরে চলে গেল, আপনি পুরো একা হয়ে গেলেন, অত্যন্ত আপনি বসে বসে মনের মধ্যে কষ্ট পান। তো এই ভক্তিযোগ একটা নিয়ম বা একটা পদ্ধতি যেটার মাধ্যমে আপনি আপনার যদি ঈশ্বরকে ডাকেন, আপনি যতক্ষণ না তাকে ছেড়ে দিচ্ছেন সে কিন্তু আপনাকে ছাড়বে না।
ভেবে দেখুন। এই জন্য ভক্তিযোগ তৈরি করা হয়েছে। এই যে আমাদের ইমোশনসগুলো চারিদিকে, এই যে চারিদিকে এরকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই ইমোশনসগুলো তো আমাদের মন দ্বারাই নিয়ন্ত্রিত হয়। তো এই মনকে একাগ্র করে একটা জনের একজনের প্রতি চালনা করা, সেটা আমাদের ঈশ্বর। ফলে কি হবে, আপনার এবং আমার এই যে লোকের কাছ থেকে যে ব্যথা পাচ্ছি, এই যে দূরে চলে যাচ্ছি আমরা, বা দূরে চলে গেলে আমাদের যে ব্যথা আমরা যে অনুভব করছি, সেগুলো থেকে আমরা মুক্তি পেয়ে যাব। কারণ আমাদের ইমোশনস তো আমাদের ঈশ্বরের জন্যই শুধু তোলা রয়েছে, আর তো কারোর জন্য তোলা নেই। তো সেখান থেকে কিন্তু আপনার জ্ঞান জ্ঞান আসে, কারণ জ্ঞান আপনাকে বৈরাগ্য দেয়, জ্ঞান আপনাকে ডিট্যাচমেন্ট দেয়। সবাইকে ছেড়ে থেকে থেকেও যে বেঁচে থাকা যায় সেটাও একটা জীবন, সেটা সেটা এই এই ভক্তি থেকে আসে এবং জ্ঞানের জন্ম এখান থেকেই। আচ্ছা, প্রেম একটু আগেই বললাম, এই ভক্তি থেকেই আপনার আপনার প্রেমের জন্ম হয়। কারণ আমি যাকে ভালোবাসছি, আপনি যদি কোনো একটা মানুষকে ভালোবেসে থাকেন, সেটা প্রেম। এবার কথা হচ্ছে আপনার প্রেমের চেতনাটা কত দূর আছে? আপনার চেতনা কি নিচে নেমে আছে প্রেমের? মানে শুধুমাত্র তাকে কীরকম দেখতে, তার কীরকম গুণ আছে, শুধু কি এতেই সীমাবদ্ধ আছে, নাকি এর উপরে উঠে গেছে? আপনি যদি কোনো মন্দিরে যান, দেখবেন প্রেমের কিন্তু স্থান সবার উপরে। প্রেম জ্ঞানকেও ছাড়িয়ে গেছে। এবার প্রেম হচ্ছে গিয়ে শুদ্ধ প্রেম, যার মধ্যে কোনো কলঙ্ক নেই। কিন্তু আমরা আপনারা যে প্রেম করে থাকি বা প্রিয়জনদের সাথে, বা তারা প্রিয়জনরা আমাদের সাথে যেরকম প্রেম করে থাকে, তার মধ্যে একটু হলেও খাদ আছে, কলঙ্ক আছে। কীরকম কলঙ্ক? এই যে আমি আপনাকে ভালোবাসি, আমিও রিটার্নে চাইছি যে আপনিও আমাকে ভালোবাসুন। এই যে চাইছি, এটা হচ্ছে কি কলঙ্ক, এর মধ্যে কন্ডিশন আছে, শর্ত আছে। আপনি যে ভগবানকে ভালোবাসেন, ভেবে দেখেছেন সে আপনাকে ভালোবাসে কিনা? আপনি কি কোনোদিনও তাকে জিজ্ঞাসা করেছেন আপনি আমাকে ভালোবাসেন কিনা? হে মহাদেব, আপনি কি আমায় ভালোবাসেন? আমরা কিন্তু কোনোদিনও জিজ্ঞাসা করি না, কারণ আমার জন্য, আমার মনে তার জন্য যে প্রেম আছে এটাই যথেষ্ট, এর থেকে বিশেষ কিছু দরকার নেই। তার অনেক ভক্ত আছে, তার এত সময় আছে। আপনি যদি তাকে সত্যিই যদি ভালোবেসে থাকেন, সত্যি যদি ভালোবেসে থাকেন, তার কাছে থেকে এই এক্সপেকটেশনটাও রাখবেন না যে সে এসে আপনাকে দেখা দেবে। এটা হচ্ছে অরিজিনাল প্রেম। আচ্ছা, এবার আমি বলি যে জ্ঞান কীভাবে খর খারাপ কর্মফল থেকে আপনাকে আবার বের করে নিয়ে আসে, তার দ্বিতীয় পর্বটা বলি। জ্ঞান আপনাকে দূরদর্শিতা দেয়।
পরে কি হবে এটা দেখার সামর্থ্য দেয় জ্ঞান। ধরে নিন একটা করে এক্সাম্পলস দেব। ধরুন আপনি কোনো রকমভাবে জেনে গেছেন যে বিয়ে করলে পরে আপনার জীবনে কিছু সমস্যা আসতে পারে। আপনি এটা জেনে গেছেন, আপনার জ্ঞান হয়েছে, আপনি জেনেছেন যে আমি সেইভাবে তৈরি নই, আমি একলা থাকতেই ভালোবাসি, বিয়ে করলে আমার একটা হয়তো আরও খারাপ দিকে যেতে পারে আমার জীবনটা। এই যে আগে থেকে যে জেনে যাওয়া, দূরদর্শিতা, এইটা জ্ঞান প্রদান করে আপনাকে। জ্ঞান নাম্বার দুই হচ্ছে কি, জ্ঞান আপনাকে অহংকার থেকে মুক্তি দেয়। যার শুদ্ধ জ্ঞান আছে সে কোনোদিনও বলবে না যে আমার জন্যই এই জগৎ চলছে বা আমি তোমার জন্য এটাই করেছি। তার কারণ আপনি দেখবেন যে এই যে আমরা কারোকে একটা ধরুন একটা কেউ কাজ পাচ্ছে না, তার জন্য আপনারা একটা আমরা বা আপনারা একটা কাজ খুঁজে দিলাম, পরক্ষণে যদি তার সাথে আমার কোনো একটু খারাপ বা মনোমালিন্য হয়, আমরা বলি তোকে আমি কাজটা দিয়েছি। আপনি একটা ভেবে দেখুন যে এই যে এই যে গোটা সংসার, আপনি আপনার জীবনে কি কোনো কিছু ভালো করতে পেরেছেন? আপনি ভাবেন হ্যাঁ আমি তো এটা করেছি, ওটা করেছি, সেটা করেছি, তাহলে তো আপনার জীবনে তাহলে কোনো প্রবলেম না থাকার কথা, কারণ আপনি তো সব কিছুই করতে পারছেন নিজের জন্য। একটু ভালো করে ভেবে দেখুন, দেখবেন হয়তো আপনার কাছে সব আছে, কিন্তু আপনার কাছে মানসিক শান্তি নেই, আপনি পার চেষ্টা করেও পারছেন না আনতে। ওই জন্য ঈশ্বর প্রত্যেকের জীবনে একটা করে সমস্যা দিয়েছে। আপনি ভাবছেন যত মুনি ঋষিগণ আছে, যত বড় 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 মানুষ আছে, বড়লোক হতে পারেও তারা মেটেরিয়ালি দিক থেকে, তাদের জীবনে কোনো সমস্যা নেই। প্রত্যেকের জীবনে সমস্যা আছে, আমার জীবনেও আছে, আপনার জীবনেও আছে। সমস্যা ছাড়া আমরা কেউ নেই। প্রকৃতি প্রত্যেকের একটা করে দিক ঠিক ডাউন করে রেখেছে, যাতে আপনি ওটার দিকে তাকিয়ে আপনার অহংকারটাকে নিচে নামিয়ে রাখতে পারেন। তো আপনি যেদিনকে এটা দেখতে পাবেন যে আমাদের হাতে কিছু নেই, আমাদের ইচ্ছেতে তো আমরা নিজের জন্ম হয়ে, মানে আপনি যেখানে জন্ম গ্রহণ করেছেন, আপনি কি নিজের ইচ্ছাতে সেই পার্টিকুলার জায়গাটা কি চয়েস করেছেন? আপনাকে যারা ছেড়ে চলে গেছে, আপনি তো চেষ্টা করলে তাদেরকে বেঁধে রাখতে পারতেন, কেন পারেননি? কারণ কোনো কিছুই আমাদের হাতে নেই। আমরা ভাবছি যে সব কিছু আমাদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, আমরা আসলে একটা কাঠের পুতুল, প্রকৃতি যেরকম নাচাচ্ছে আমরা সেরকম নাচছি। বিশেষ কিছু ফ্রি will, বিশেষ কিছু ইচ্ছে কিছু কিছু মানুষকে প্রকৃতি দিয়ে থাকে, তাও সেটা প্রকৃতি কৃপা করেছে বলেই তারা পেয়েছে। তো এই অহম থেকে মুক্তি দেয় জ্ঞান। আচ্ছা, জ্ঞান হচ্ছে কি আপনার জন্ম জন্মান্তরের ভুলগুলোকে দেখায়। কি করে দেখায়? এই যে ধরুন আপনার জীবনে কোনো মানসিক অশান্তি আছে, কোনো কেউ আপনাকে পছন্দ করে না, বা আপনি যে কাজটা লোকের ভালো করতে গিয়ে দেখবেন আপনার নিজেরই খারাপ হয়ে যায়। তো জ্ঞান আপনাকে বলতে চাইছে ভেতর থেকে যে বাবা তুমি অনেক করে এসেছো লোকের জন্যে, তুমি করতে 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 তুমি এত করেছো যে লোকও তোমার সঙ্গ পেতে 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 পুরো ফেড আপ হয়ে গেছে, তুমি বোরিং হয়ে গেছো এখন লোকের কাছে। ওই জন্য তুমি লোককে যখনই হেল্প করতে যাও যে কোনো কাজেই, সে তোমাকেই উল্টে ভুল বোঝে। এর থেকে বাবা তোমার কাউকে, তোমার তুমি যে ভাবছো তুমি হেল্প করলেই গোটা জগৎ সংসার চলবে, এরকমটা নয়। তুমি ঘরে চলে যাও, তুমি গিয়ে নিজের সাধনা করো, নিজের নিজের কাজ করো, নিজে নিজের দিকে তাকাও, নিজের জীবনের সমস্যাগুলো আগে মেটাও, তারপর তুমি এসো অন্যকে হেল্প করতে। প্রকৃতি বলছে আমি যদি চাই আমি যে কাউকে হেল্প করতে পারি। তুমি ভাবছো তুমি হেল্প করছো, তুমি আসলে কিছুই করছো না, তুমি একটা মিডিয়াম, আমি তোমাকে তৈরি করেছি। আবার তুমি যখন নষ্ট হয়ে যাবে তুমি আমার মধ্যে এসেই মিশে যাবে। এটাই প্রকৃতি বলতে চাইছে। তো এই ভুলগুলো, এই যে এইটা আমি এগুলো আমি একটা সাধারণ সাধারণ একটা এক্সাম্পল দিচ্ছি, কারণ আমি যদি আরও এক্সাম্পলস দিই তাহলে আপনার এইটা শেষ হবে না, হয়তো দেখা যাবে দেড় দু ঘন্টা হয়ে গেছে, তখন আপনি আর আপনার আর কি ধৈর্য থাকবে না এটা শোনবার জন্যে। আচ্ছা, জ্ঞান পঞ্চ ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে কীরকম? আমাদের আমাদের দেখবেন প্রত্যেক কিছু না কিছু একটা বদ অভ্যাস আছে। আমাদের হাতে যদি ফোন থাকে, কেউ কেউ দেখবেন পর্নোগ্রাফি দেখছে, কেউ কেউ দেখবেন ঘন্টার পর ঘন্টা শুধু রিলসই দেখে যাচ্ছে, নিজের উপর কোনো নিয়ন্ত্রণই নেই। কারো বাড়িতে দেখবেন টিভি আছে, সারাক্ষণ শুধু টিভি চলছে, সিরিয়াল চলছে, খেলা চলছে, তো সারাদিন শুধু বসেই আছে। তো আমাদের নিজের উপর কোনো নিয়ন্ত্রণ নেই। তো জ্ঞান আমাদেরকে আলো দেয়, জ্ঞান আমাদের মনের চেতনার বিকাশ ঘটিয়ে এই পঞ্চ ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করবার জন্য সামর্থ্য প্রদান করে। যেহেতু এই প্রথমেই বললাম যে জ্ঞান আমাদের চেতনাকে মূলাধার চক্র থেকে অর্থাৎ নিচের থেকে একদম উপরের দিকে নিয়ে আসতে সাহায্য করে, কারণ জ্ঞানের মধ্যে প্রচুর আলো রয়েছে। আচ্ছা, পরের পয়েন্ট হচ্ছে গিয়ে জ্ঞান কিভাবে আমাদেরকে খারাপ কর্ম থেকে বার করে নিয়ে আসে। জ্ঞান আমাদেরকে একলা চলার সাহস দেয়। দেখবেন আমরা তো একলা থাকতেই পারি না, মানে নীরবতা, মানে যখন নীরব হয়ে যাব তখন ভাববেন যে সবকিছু কোথায় ধূলিসাৎ হয়ে গেছে। তো জ্ঞান আপনাকে এটাই শেখায়, এই নীরবতা, নীরবতা, একাকিত্ব, এটাই আসলে পার্মানেন্ট। লোকে আপনার সাথে কতক্ষণ সময় দেবে? লোকের কি আর খেয়ে দিয়ে কাজ নেই সবসময় আপনার সাথে থাকবে? আপনার বন্ধু বান্ধবদের তাদের কি পরিবার নেই যে সবসময় আপনার পাশে এসে বসে থাকবে? তারাও তো একসময় ঘুমিয়ে পড়বে, তাদেরও বাড়ি যাবে, তাদেরও সংসার আছে। আপনাকে তো সেই একা থাকতে হবে। আর আমাদের তো এখন একা থাকলে পরে একটা যন্ত্র চলে এসেছে, মোবাইল, তো সেটাকে নিয়ে আমরা সবসময় কুটুর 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 করতে থাকি। ফলে আমাদের একা একার সঙ্গী হয়ে গেছে আমাদের মোবাইলটা, ফুল মোবাইল ফোনটা। তো ফলে কি হচ্ছে যে আমাদের আর জ্ঞানের আর চেতনার বিকাশ ঘটছে না।
যেরকম আমি আমার কথা বলি, আমি ফোন সত্যি খুব কম দেখি, দেখি না প্রায় বলতে গেলে। এই শুধু এই অডিও যে করছি তাও ফোনের স্ক্রিনটা অফ, অফই আছে, কোনো প্রয়োজন নেই। এই স্ক্রিন বেশিক্ষণ দেখলে পরে আমার মাথা ব্যথা করে। যখন অফিস থাকি শুধু অফিসের যে ফোনগুলো আসে সেগুলোই এক দুটো ফোন এক দুটো ফোন রিসিভ করা, এছাড়া আর এর বাইরে কিছু নেই। তো ফোন যত আমরা কম দেখব বা কম ইউজ করব, তবে আমরা নিজেদেরকে একলা থাকার একটা, এই যে এই যে একলা আমাকে থাকতে হবে, এই বোধ বুদ্ধিটা কারো আসছে না, কারণ তাদের মধ্যে সেই জ্ঞানটা নেই। নিজেকে একলা করে রাখতে হয়, শিখতে হবে, নাহলে কিন্তু পরে কোনো ব্যথা পেলে সেটা অনেক খারাপ দিকে যাবে। আচ্ছা, জ্ঞান আপনার চরিত্র নির্মাণ করে। এই যে প্রকৃতি আছে, প্রকৃতি একজন মহিলা, তো একজন মহিলা কিভাবে চাইবে যে আমার সন্তানরাও চরিত্রহীন হোক, তাদের মনে সবসময় চারদিক খালি বাজে চিন্তা ঘুরুক, সারাক্ষণ খালি নেগেটিভ ভাবুক, লোকের ব্যাপারে ক্ষতি করুক, ক্ষতি চাক বা লোভ থাকুক, মনে পাপ থাকুক। প্রকৃতি কি চায়? সে তো আমাদের মা, সে সবসময় চায় আমাদের চেতনার যেন ঊর্ধ্বগতি হয়, আমাদের চেতনার যেন বিকাশ ঘটে। এই যে আমাদের এখানে কমেন্টসে আমি অনেকেই দেখি যে তারা বলে আমি যেটা চাই সেটা পাই না। আপনি সারা জীবন ধরে চাইছেন, শুধু এই জন্মে না, গত জীবন তত জীবন তত জীবন ধরে চেয়ে আসছেন। একটা ঠাকুর মন্দিরে গেছেন, সেখানেও গিয়ে ঠাকুরের কাছে চাইছেন কি আমার বাড়ি চাই, আমার টাকা চাই, আমার ভালোবাসার মানুষকে চাই। তার সাথে দেখ, আপনি আপনি একটু নিজের দিক থেকে চিন্তা করে দেখুন তো, ধরুন আপনি আপনার কোনো একটা প্রিয় বন্ধুর কাছে গেছেন, আপনি তার খোঁজ খবর নিচ্ছেন না যে হ্যাঁ রে বন্ধু তুই কেমন আছিস, আজ তুই কি খেয়েছিস, ঠিক করে খেয়েছিস তো? আমরা ঠাকুরের কাছে গিয়েও কিন্তু এই কথা বলি না, কিরে মা কেমন আছিস, আজকে তোর সবকিছু ঠিকঠাক ছিল তো? আমরা কিন্তু তাদের খোঁজ খবর নিই না, আমরা ঈশ্বরের খোঁজ খবর নিই না। আমরা কি করছি, আমার বন্ধুকে গিয়ে বলছি ইস আমার গার্লফ্রেন্ডটা থাকলে ভালো হতো, ইস আমার কাছে আজকে ওটা থাকলে ভালো হতো, সেটা থাকলে ভালো। সব কিছুর মধ্যে আমাদের একটা অভাব, অভাব ইচ্ছে করেই আমরা এগুলো আর কি মানে মানে আমাদের সুযোগ আছে যে আমরা প্রকৃতি চাইছে যে আমরা এগুলো থেকে যেন সরে আসি, কিন্তু তাও আমরা কেউ এসব কেউ কিছু করছি না। তো এই যে যারা দেখবেন আপনারা যারা ব্রহ্মচর্য পালন করেন, অনেকে শুনে খুব হাসাহাসি করে সংসারে থেকে ব্রহ্মচর্য পালন করছে। আসলে তা না, ব্রহ্মচর্য এই জন্য তারা পালন করছে যাতে তাদের চেতনার বিকাশ ঘটে। এই যে আপনারা যাদের যেটাকে বলেন না ল অফ অ্যাট্রাকশন, এদের কাছে না আপনি দেখতে পাবেন সব কিছুই থাকবে, এদের বিশেষ কিছু খাটাখাটনি করতে হবে না। এই যে আপনি সারাদিন ধরে চাইছেন, এটা কিছু চাওয়া চাওয়া টাওয়া কিছু নেই, এটা সব কিছুই পেয়ে যাবে। আপনি দেখে নেবেন, আপনি পাবেন না, শুধু এরাই পাবে।
কারণ ওই যে চরিত্র রাখছে, প্রকৃতির প্রিয় পাত্র হচ্ছে, চাইছে না কিন্তু প্রকৃতির প্রিয় পাত্র হতে, ওদের চাইছে ওদের চেতনার যাতে বিকাশ ঘটে। কিন্তু অটোমেটিকলি প্রকৃতি মা যেহেতু একজন মহিলা, সে একজন সৎ চরিত্রবান ছেলেদেরকেই সে চায়। তিনি কাদেরকে ফেভার করবেন? যারা ওনার কাছাকাছি যেতে পারবেন। তো ওনার কাছাকাছি কারা যেতে পারবেন? যাদের চেতনার কিছুটা উন্নতি হয়েছে। তাই জন্য এরা না চাইতেই প্রায় অনেক কিছুই পেয়ে থাকে, এমন কিছুও পেয়ে যায় যারা যেটা তাদের ভাগ্যেও থাকে না। যাই হোক, পরের পয়েন্ট হচ্ছে গিয়ে জ্ঞান প্রকৃতির আকর্ষণ তৈরি করে। একটু আগে যেটা বলছিলাম, প্রকৃতির কাছাকাছি নিয়ে যায় এই জ্ঞান, কারণ সেখানে আলো রয়েছে। কারণ প্রকৃতি তো যে তৈরি হয়েছে এই আলো দিয়েই সে তৈরি হয়েছে, তার মধ্যে প্রচুর জ্যোতি রয়েছে। সে মহামায়া, মহামায়া বুঝতে পারছেন তো, সবার উপরে জগদ্দম্বা। তো তার কাছে যেতে গেলে জ্ঞানের প্রয়োজন আছে। অজ্ঞানতা থাকলে তার কাছে যাওয়া যায় না। অজ্ঞানতা থাকলে সেই আমাদের এনার্জি সেন্টার্সগুলো ওই নিচেই ব্লক হয়ে পড়ে থাকে। নেক্সট হচ্ছে জ্ঞান মুক্তি দেয়। আসলে জ্ঞান আমাদের সমস্ত চাওয়া পাওয়া থেকে মুক্তি দেয়। সে জানে যে এইগুলো আজকে চাইছি, হয়তো কালকে চলে আসতে পারে, আর যদি এসেও যায় সেগুলো নিয়ে আলটিমেটলি হবেই বা কি। শুধুমাত্র নিজের জীবন ধারণের জন্য যতটুকু রোজগার দরকার ততটুকু হলেই হলে হয়ে যাবে, বেশি কিছুর দরকার নেই, কারণ সব তো ফেলেই আবার এখানে রেখে দিয়ে যেতে হবে। তো জ্ঞান সব কিছুর থেকে মুক্তি দেয়। জ্ঞান আত্মাকে মুক্ত করে। জ্ঞান এই যে অ্যাটাচমেন্টস, এন্ট্যাঙ্গেলমেন্ট বলে এটাকে ইংলিশে, তো এগুলো থেকে আপনাকে সরিয়ে নিয়ে আসবে। নাম্বার এইট হচ্ছে গিয়ে জ্ঞান পূর্বের করা পাপ কর্ম থেকে মুক্তি দেয়। আপনি ধরুন আগে প্রচুর রেগে যেতেন, রেগে গিয়ে অনেক লোককে খারাপ কথা বলেছেন, তো এখন আপনার প্রতিক্রিয়া বন্ধ হয়ে গেছে, যেহেতু জ্ঞান এসছে। বলছি ঠিক আছে, কেউ যদি আমাকে গালাগালি দিচ্ছে বা গালাগাল করছে করুক, তার কর্ম খারাপ হচ্ছে। জানেন একটা জ্যোতিষে একটা ঘর আছে, এইট হাউস। এইট হাউস হচ্ছে কি সমস্ত পাপ কর্মের ঘর। এই ঘরে শুধু পাপ কর্ম বল বলাটা ভুল হয়ে যাবে। এই এই এইখানে এটা অন্ধকার ঘর, এইখানে আপনার জ্যোতিষ রয়েছে, এইখানেই আপনার কুণ্ডলিনী শক্তিও রয়েছে। এই এইট হাউসে রিসার্চের একটা ঘর, অকাল্টের একটা টোটাল অকাল্টের ঘর হচ্ছে এটা।
তো ধরুন আপনাকে কেউ খুব গালাগাল করছে বা খারাপ কথা বলছে, আপনি যদি শুধুমাত্র শুনে যান তার কথা, সে আপনার কাছ থেকে আপনার যত খারাপ কর্ম আছে এমনিই নিয়ে নেবে, অজান্তেই নিয়ে নেবে। এই জন্য বলা হয় যে খারাপ কথা বলা উচিত না কাউকে, জোরে করে মানে খুব চেঁচিয়ে খারাপ কথা বললে তাও আমরা বলে ফেলি, কিন্তু আমার মনে হয় এইগুলোকে আস্তে আস্তে সংশোধন করবার দরকার হয়। তো এগুলো একটা আপনার পাপ, আপনার যত পুণ্য আছে সেখান থেকে কিন্তু বেরিয়ে চলে যাবে। যে আপনি যদি কোনোদিনও এরকম করেন, সেই যাকে বলছেন তার যে খারাপ কর্ম জমা রয়েছে এইট হাউসে, সেই খারাপ কর্মগুলো কিন্তু আপনার কাছেই চলে আসবে। এইট হাউস বাধার ঘর, আপনার জীবনে বাধা তৈরি তৈরি হবে অটোমেটিকলি। তো আজকে এত অবধিই থাক, আবার পরের দিন অন্য কোনো একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সবাই খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, আর নিজের চেতনার বিকাশ ঘটাবেন। ধন্যবাদ।